হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। তো আবারও আসতে চলেছে একাদশীর মহাব্রত, আর আমি চলে এসেছি বৈষ্ণব পঞ্জিকা নিয়ে। তবে এই একাদশীটি আমাদের সকলের জন্য খুব খুব খুবই গুরুত্বপূর্ণ, কারণ এবারে আসতে চলেছে পান্ডবা নির্জলা একাদশী, যে একটি মাত্র একাদশী আমাদেরকে সারা বছরের যে চব্বিশটা একাদশী আমরা পালন করি, সেই চব্বিশটা একাদশীর মহা মহা ফল একাই এই পান্ডবা নির্জলা একাদশী আমাদেরকে প্রদান করতে পারে। তাই এই একাদশীটি আমাদের সকলের কাছে খুব গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই আমরা চেষ্টা করব পান্ডবা নির্জলা একাদশী উপবাস পালন করার, তাই তো? তো আমি চলে এসেছি বৈষ্ণব পঞ্জিকা নিয়ে। আমি পান্ডবা নির্জলা একাদশীর যে সময় ক্ষণ সমস্ত কিছু আপনাদের বলে দিচ্ছি। বৈষ্ণব পঞ্জিকা অনুসারে সাতই জুন শনিবার, সাতই জুন শনিবার পান্ডবা নির্জলা একাদশীর পূর্ণ উপবাস। সাতই জুন শনিবার পান্ডবা নির্জলা একাদশীর পূর্ণ উপবাস এবং তার সঙ্গে উন্মিলনী মহাদ্বাদশী, উন্মিলনী মহাদ্বাদশী। এবার পরের দিন পারণ সময়টাও বলে দিচ্ছি। আটই জুন রবিবার একাদশীর পারণ হচ্ছে ভোর চারটে উনপঞ্চাশ থেকে সাতটা কুড়ির মধ্যে, চারটে উনপঞ্চাশ থেকে সাতটা কুড়ির মধ্যে। তো একাদশীটি আমাদের সকলের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটার নামই হচ্ছে পান্ডবা নির্জলা একাদশী, মানে এই একাদশীতে আমরা কিন্তু জলও গ্রহণ করতে পারবো না। তো চলুন এই একাদশীটি পালন করার কিছু আমি খুব সিম্পল স্টেপ আপনাদেরকে বলে দিচ্ছি, যেটা দিয়ে আপনারা খুব সহজেই এই একাদশীটি পালন করতে পারবেন। প্রথমত, একাদশীটা যেহেতু সম্পূর্ণ নির্জলা, তাই আমাদেরকে নিজের মাইন্ডকে প্রথমে প্রিপেয়ার করতে হবে যে হ্যাঁ আমরা একাদশীটা করব, কারণ এই একাদশী করলে আমরা ভগবানের কৃপা প্রাপ্ত করতে পারবো। যখন আমরা নিজের মনের মধ্যে এই ভাব নিব তখনই কিন্তু আমরা একাদশীটা পালন করতে পারবো। এবার আমার আমি একাদশী করে যদি সবসময় এটাই ভাবতে থাকি যে না আমি একটু এই টাইমটা পার হয়ে গেলে বা আজকের দিনটা পার হয়ে গেলে আমি বেশি বেশি খাবার খাবো, এই করবো ওই করবো, এরকম যদি খাবারের দিকে মন যায় আমাদের, তাহলে কিন্তু একাদশীটা আমরা ঠিকঠাক মতো পালন করতে পারছি না। তাই নিজের মাইন্ডকে প্রিপেয়ার করতে হবে যে না আমি একাদশীটা খুব নিষ্ঠা সহকারে করব, পালন করব। এই ভাব নিয়ে যখন আমরা একাদশীর দিকে এগিয়ে যাব, এই নির্জলা একাদশীটা খুব সহজভাবে আমরা পালন করতে পারবো। দ্বিতীয়ত, যেহেতু আমরা নির্জলা একাদশী পালন করছি, সেহেতু আমাদের মনের মধ্যে এই ভাব থাকে যে কালকে তো কিছু খাবো না, তাহলে আজকে যত মন তত খেয়ে নিই। তো না, এটা কখনোই করা যাবে না। সবসময় চেষ্টা করবেন রাতে একটু হালকা ফুলকা কিছু খাওয়ার, কারণ আমরা যত বেশি খাবার খাবো তত বেশি আমাদের পরের দিন কি হবে, জল তেষ্টা পাবে, জল টান হবে। কারণ আমরা যত বেশি খাবার খাবো সেই খাবারকে পরিপাক করার জন্য শরীরে যথেষ্ট পরিমাণ জলের প্রয়োজন হয়। সেহেতু আমরা যদি রাত্রে একটু হালকা ফুলকা কিছু খাবার খাই তাহলে আমাদের সেই জল টানটা হবে না। সেই জন্য আগের দিন আমরা চেষ্টা করব যেন আমরা অল্প খাবার গ্রহণ করি রাত্রিবেলা। আর তৃতীয়ত, যেটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা সর্বদা মাথায় রাখবেন যে ভীমসেন, যিনি এক মুহূর্ত খাবার ছাড়া থাকতে পারতেন না। যেখানে সকল পাণ্ডবেরা একাদশী পালন করতেন প্রত্যেক একাদশী, সেই ক্ষেত্রে ভীমসেন কিন্তু কখনো একাদশী পালন করতে পারতেন না, কারণ তিনি খাবার ছাড়া থাকতে পারতেন না। সেই ভীমসেন পর্যন্ত এই একাদশীটি পালন করেছেন। তাহলে আমরা আমরা কেন চেষ্টা করলে একাদশীটা পালন করতে পারবো না? তখন আমাদের মনে এই ভাব থাকবে, তখন আমরা খুব সুন্দরভাবে একাদশীটা পালন করতে পারবো। এবার বলি, যেহেতু একাদশীটি খুবই শুভ লগ্নে, তাই আমরা সর্বদা চেষ্টা করব এই একাদশীর দিন আমরা বেশি বেশি করে নাম জপ করব, ভক্ত সঙ্গ করব, মন্দিরে বসে ভগবানের সামনে নাম জপ করব, দরকার হলে নাম সংকীর্তন করব, ভাগবতম পাঠ করব। আমরা যদি বেশিরভাগ সময়টা ভগবানের সঙ্গে কাটাই, তাহলে দেখতে দেখতে সময় এমনি কেটে যাবে আর আমরা বুঝতেই পারবো না যে কখন সারাদিন আমরা পার করে ফেলেছি। একবার ভেবে দেখুন, যারা সারা বছরে একটিও একাদশী ঠিকঠাক মতো পালন করতে পারে না বা এমনি পালন করতে পারে না, বা আমাদের এই চব্বিশটা একাদশীতে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে, আমরা যদি সঠিকভাবে নিষ্ঠা সহকারে এই একটি মাত্র একাদশী পালন করতে পারি, তাহলে কিন্তু আমরা চব্বিশটা একাদশীর ফল অর্জন করতে পারি, তাই না? তাই এই একাদশীটি আমাদের সকলের কাছে খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনাদের সকলের চরণে আমার একটাই চাওয়া, একটাই কৃপা প্রার্থনা যে আপনারা সকলেই চেষ্টা করুন আমরা যেন সুন্দরভাবে এই একাদশীটা পালন করতে পারি। অবশ্যই ভগবানের কাছে কৃপা প্রার্থনা করুন যে ভগবান, তুমি যদি কৃপা না করো তাহলে আমরা আমাদের এই ব্রত পালন করতে পারবো না, কারণ তুমি ছাড়া কিছুই করা সম্ভব না। তাই তুমি কৃপা করো যাতে আমরা তোমার এই ব্রতটি পালন করতে পারি। আর এইভাবে নিজের মাইন্ডকে সেট করে সুন্দরভাবে এই একাদশীর মহাব্রতটি পালন করুন এবং অবশ্যই চেষ্টা করুন পালন করার। রাধে রাধে।